সব দিকে খালি লাভই না, মাথা দেখলে জান ভরে যাবে, গর্দান দেখলে জান ভরে যাবে ভাই।
মানে দর্শকদের সরেজমিনে আসে সবচেয়ে বেটার হবে, তাই না ভাই?
সবচেয়ে বেটার হবে ভাই। আর সব সাইডে স্কোয়ার ভাই, সাইডে স্কোয়ার, প্রত্যেকটা গরু স্কোয়ার।
সব সাইড অল স্কোয়ার পাবে গরুগুলা, স্কোয়ার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা কালেকশন করছেন?
আজকে আছে 10টার মতো।
10টার মতন আসে। অনেক দর্শক কিন্তু আপনাকে চেনে, নতুনদের উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা বলবেন ভাই।
আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, আমার ফার্মের নাম আরিফা ডেয়ারি ফার্ম। আর আমার খামার অবস্থান অরণখোলা, ঈশ্বরদী, পাবনা জেলা। আর এখন অবস্থান করছি পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, আমাদের পার্শ্ববর্তী গ্রাম আওতাপাড়া।
আওতাপাড়া হাটে অবস্থান করছি, তাই না ভাই?
জি
চলেন যেগুলো কালেকশন করছেন একে একে আমরা দর্শকের উদ্দেশ্যে তুলে ধরবো ভাই। আজকে কোন সাইড থেকে দেখবেন?
হ্যাঁ ইনশাআল্লাহ।
ছোটো থেকে দেখবেন বড় থেকে দেখবেন?
ছোট থেকেই দেখাবো আজকে।
ছোটো থেকে দেখবেন। চলেন একে দেখাই গরুগুলা। ভাইজান সিরিয়ালে প্রথমে আসবে সামনে একটি বাস আসেন, মাশাআল্লাহ। এটা বিলাক কালারের গরু, এটা কি জাতের গরু ভাই?
বিলাক সাইওয়াল।
বিলাক সাইওয়াল, তাই না?
হ্যাঁ বিলাক সাইওয়াল, এতে পার্সেন্ট আছে তোমার, সাইওয়ালের পার্সেন্ট আছে, এতে অস্ট্রেলিয়ার পার্সেন্টও আছে।
দর্শক মাশাআল্লাহ সব রকম মিক্সড আছে, তাই না?
অস্ট্রেলিয়ার সাথে সাইওয়ালের খরচ।
সাইওয়ালের মিক্সড।
হ্যাঁ
দর্শক নাভিটা যদি দেখায় দিই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লাভি দেখাও, গর্দান মাথাটা দেখাও,
মাথার গদনাটা যদি দর্শক আপনাদের মাঝে দেখায় দিই, মাশাআল্লাহ।
স্কোয়ার।
বলে কুম্বলটা যদি একটু দেখায় দিন, একটু কুম্বলটা লাড়েন তো ভাই দেখি, মাশাআল্লাহ। দর্শক যদি খেয়াল করেন মাশাআল্লাহ, চামচুসা দর্শকের দেখা দিচ্ছি। ভাই এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স কত? 1 বছর প্লাস মাইনাস।
1 বছর বয়স হবে, তাই না ভাই? যেহেতু আপনাদের কেনা জিনিস, বয়সটা আনুমানিকের ভিতর বলা হচ্ছে। দর্শক দেখেন এটার বয়স কিন্তু 1 বছর হবে। ভাই এটা যদি কোনো দর্শক বা ক্রেতা নেয়, এটার দামটা কেমন যাচ্ছেন ভাই?
পায়ের গিরিঘাটার সার বাচ্চা হইতে হলে পায়ের গিরিটা লাগবো
মাশাআল্লাহ গিরিধরের দর্শক যদি খেয়াল করেন মাশাআল্লাহ, নাভিটা যদি দেখেন মাশাআল্লাহ। দাম কেমন যাচ্ছেন ভাই এটার?
ভাই। এটার দাম চাচ্ছি তোমার 1,26,000।
1,26,000।
জি হ্যাঁ হালকা দরদাম করতে পারবে।
দরদামের সুযোগ আছে নাকি ভাই? দর্শক এটা কিন্তু চাও 1,26,000, দরদামের সুযোগ আছে। পরবর্তী কালেকশন থাকবো ভাইজান আপনার। পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, তাই না?
জি ভারী মাজা কত, প্রত্যেকটা বাচ্চার মাজা ভারী কত তাই দেখাও।
মাশাআল্লাহ যদি দর্শক মাদারা যদি খেয়াল করেন মাশাআল্লাহ, মাজা মাথা যদি আপনাদের মাঝে দেখায় দিই, সব দিক দিয়ে অল স্কোয়ার থাকবে, তাই না ভাই?
মাথা সব দিকে স্কোয়ার স্কোয়ার।
মাশাআল্লাহ। পয়সাটা গিরা কি মাশাআল্লাহ। দর্শক গিরা যদি খেয়াল করেন ভাই, এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স 13 মাস প্লাস মাইনাস হবে।
13 মাস।
জি
দর্শক এটা কিন্তু বয়স 13 মাস প্লাস মাইনাস বলতেছে মাশাআল্লাহ। পাশটা যদি দেখায় দিই ভাই, এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি তোমার 1,24,000 টাকা।
1,24,000।
জি হ্যাঁ হালকা দরদাম করতে পারবে।
দরদামের সুযোগ আছে নাকি ভাই? এটারও দরদাম করে নিতে পারে, তাই না? দর্শক এটা কিন্তু চাও 1,24,000 টাকার মধ্যে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। পরবর্তী কালেকশন থাকবে ভাইজান। পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ামের হাই পার্সেন্ট
হাই পার্সেন্টের, তাই না? মাশাআল্লাহ। পাইছে এটা যদি গিরা খেয়াল করি, নাভিটা যদি এবার দেখাই দিই মাশাআল্লাহ। ঢুকাই তো এইভাবে যেভাবে দেখানো যাচ্ছে না, দর্শক সরজমিনে আপনারা আসবেন, এসে দেখছেন দেখবেন,
ভাই। এর বের করলে আরো সৌন্দর্য ভালো লাগবে দেখতে, সুন্দর লাগবে।
বের করলে আর সৌন্দর্য দেখতে ভালো লাগবে, তাই না? এখন তো
হ্যাঁ এবার এই যে মান গর্দান দেখাও একদম স্টেজ এক সমান, কত পাস।
মাশাআল্লাহ যদি দর্শককে যদি দেখাই দিই মাশাআল্লাহ মাজাটা কি, এর বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সও কত, 12-13 মাসের মতো হবে।
12 থেকে 13 মাস বয়স হবে, তাই না?
জি
দর্শক যেহেতু আপনাদের কেনা জিনিস, তাই না ভাই?
জি
দর্শক এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা
125।
জি হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে নাকি ভাই? দর্শক এটা কিন্তু চাও 1,25,000 টাকা, দরদামের সুযোগ আছে। পরবর্তী কালেকশন দেখাবো আপনার। পরবর্তী ভাইজান মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু রাখেন ভাই?
এটাও ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান তাই না?
জি,
দর্শক আপনি যদি মাজার শেপটা যদি আপনাদেরকে দেখায় দিই মাশাআল্লাহ, মাজা মাথাটা মাশাআল্লাহ
মাজা দেখাবে তুমি, মানজা দেখাবো। আর গর্দান কয় ইঞ্চি, কয় মাস বয়স বাচ্চার, গর্দানটা কত মোটা দেখছো?
মাশাআল্লাহ, গদ্দানটা কি তাই না ভাই?
হ্যাঁ, ওই গর্দামে লাগবে, গর্দানে লাগবে 3 মণ মাংস।
সরজমিনে আসতে হবে তাহলে দর্শক আরো বেশি বুঝবে। দর্শক দেখেন প্যাচেটা গিরা যদি খেয়াল করেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর পায়ের গিরিগাটটা চামচুচাই যে এইসব জায়গায় দেখলে বোঝা যায়, খুব পাতলা চামড়া।
চামচুচা কেমন হয় দেখি ভাই? মাশাআল্লাহ। এর বয়স কেমন আছে ভাই?
এটার বয়স 14 মাস প্লাস মাইনাস।
14 মাস।
জি, এটার দাম 1,27,000।
দাম কেমন চাচ্ছেন এটার? 1,27,000।
জি হ্যাঁ, হালকা দরদাম করতে হবে।
দরদামের সুযোগ আছে ভাই? দর্শক এটা কিন্তু চাও 1,27,000 টাকা, দরদামের সুযোগ আছে। নাভি তো আছে দেখছি ভাই মাশাআল্লাহ, নাভি টাভি সব আছে।
সব দিকে স্কোয়ার ভাই, সব দিকে স্কোয়ার।
এটা চাওয়া 1,26,000, দরদামের সুযোগ আছে। পরবর্তী কালেকশন দেখাবো আপনার ভাই। পরবর্তী মাশাআল্লাহ আনকমন একটি কালার, এটা কি জাতের গরু?
এটা করস, অস্ট্রেলিয়ান করস।
করস তাই না? অস্ট্রেলিয়ান করস মাশাআল্লাহ।
জি,
মাজাটা যদি দেখায় দিই আপনাদের মাঝে দর্শক, মাজা মাথা
মাজা গর্দান মাঞ্জা।
দর্শক দেখেন মাশাআল্লাহ, দেখতে থাকেন। এর বয়স কেমন আছে ভাই এটা?
এটার বয়স 15 মাস প্লাস মাইনাস হবে।
ভাই এটা নাভি দেখলে তো দর্শক পাগল হয়ে যাবে, যদি ভালো করে দেখাতে পারতাম নাভিটা মাশাআল্লাহ।
হ্যাঁ, লাভি স্কোয়ার ভাই, গরু বের করলে করলাম কি, গরুর দিক টাকা থাকতে মন যাবে।
টাকা থাকতে মন যাবে আজকের গরুগুলো তাই না ভাই?
হ্যাঁ জি,
মাশাআল্লাহ। এর বয়স কেমন আছে?
এটার বয়স 16 মাস প্লাস
16 মাস হবে তাই না?
মাইনাস হবে, প্লাস হবে না, যেহেতু আমাদের সংগ্রহ করা জিনিস তো গ্রাম থেকে।
প্লাস হবে না। এর দাম কেমন পড়বে এটার?
এটার দাম তোমার 1,29,000।
1,29,000।
জি হ্যাঁ,
দরদামের সুযোগ থাকবে দর্শক, এটা কিন্তু চার 1,29,000, দরদামের সুযোগ আছে ভাই। পরবর্তী কালেকশন দেখাবো আপনার ভাই, চলেন। পরবর্তী মাশাআল্লাহ বিগ বডির একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান তাই না?
জি,
দর্শক দেখেন এটা কিন্তু ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। ভাই সেটা গিরা যদি দেখায় দিই আপনাদের মাঝে মাশাআল্লাহ, গিরা লম্বা উঁচার ভিতরে সবচেয়ে সর্বোচ্চ আছে দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
বাচ্চাটা লম্বা কে আর উঁচা কে?
মাথাটা যদি দেখায় দিই আপনাদেরকে দর্শক মাশাআল্লাহ। এর বয়স কেমন আছে ভাই এটা?
এটার বয়স কত? 14 মাস প্লাস মাইনাস হবে।
14 মাস প্লাস মাইনাস বয়স হবে তাই না?
জি
যেহেতু আপনাদের কেনা জিনিস। এটা তো নাভি আছে দর্শক দেখেন, নাভিটা যদি দেখায় দিই
হ্যাঁ, আমাদের বাচ্চা সব থেকে স্কোয়ার কিনি ভাই আমরা।
সব দিক দিয়ে স্কোয়ার থাকবে তাই না?
হ্যাঁ, ভালো জিনিস নিয়ে আসলে ভাই বেচা হোক আর না হোক ক্রেতা থাকে ভাই, পাঁচজন দেখবে একজন অবশ্যই নিয়ে যাবে যে চিনবে।
হ্যাঁ, কম বেশ দাম বলবে দর্শক, হ্যাঁ অবশ্যই নেবে, যে চিনবে আর যে চিনবে না সে নেবে না ভাই।
না সে তো ওই 1-2 হাজার মনে করবে, 1-2 হাজার আমি ঠকছি, তো ওই 6 মাসের জন্য উনি ঠকলো।
হ্যাঁ হ্যাঁ ঠকছি কিন্তু আসলে তাই না, ঠকলো তাই না?
আর এখন 1-2 হাজার দিয়ে ভালো জিনিস নেবেন, 6 মাসের জন্য জিতবেন।
জিতবে। দাম কেমন যাচ্ছেন?
এখন 2 হাজার দিবেন, বেচার সময় 50,000 বেশি বেচবেন।
50,000 বেশি বিক্রি করতে পারে তাই না?
হ্যাঁ, এটার দাম 32।
দাম কেমন যাচ্ছেন তাই বলে? 1,32,000।
জি হ্যাঁ, দরদাম করতে পারবেন।
দরদামের সুযোগ আছে দর্শক, এটা কিন্তু 1,32,000, দরদামের সুযোগ আছে। চলেন পরবর্তী কালেকশন দেখাবো আপনি।
হ্যাঁ দেখাও,
পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা ফ্রিজিয়ান, আমি কিছু বলবো না, দর্শক দেখে বিবেচনা করবে।
মাশাআল্লাহ, দেখে এখানে একটু চামচুচ একটু হাত দেন তো দেখি কেমন আছে।
এই দেখো, মনে হচ্ছে যে এটার মাথায় গন্ধ গোস লাগিয়ে গেছে, হ্যাঁ মনে হচ্ছে যে টাইট, কিন্তু রাখি বাচ্চা ভাই, এটা আরো অনেক বড় হবে, এখনো দাঁতই আছে নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাভি কেমন মাশাআল্লাহ, দাঁতে আসেন। এখন মাংস কেমন আছে, লাইভ ওয়েট কেমন আছে?
এটা তাও তো 5 মণ প্লাস মাইনাস মাংস আছে এটাতে।
5 মণ প্লাস মাইনাস মাংস হবে, তাই না?
আর লাভিটা দেখাও না, আর পায়ের গিরি দেখাও, বাবা গরুর মতন পায়ের গিরি।
মাশাআল্লাহ, নাভি পায়েসেরটা গিরা মাজা। এর বয়স কেমন আছে ভাই? এটার বয়স 18 মাস প্লাস মাইনাস হবে, তাই না?
এটা বয়স 18 মাস প্লাস মাইনাস হবে। জি ভাই, ওর মাথা গর্দান দেখলে জান ভরে যায়।
দর্শকের পাশ থেকে দেখা দিই গলার কুম্ব, মাশাআল্লাহ, জান ভরে যাবে, তাই না?
হ্যাঁ,
দর্শক এর দাম কেমন যাচ্ছেন এটা?
এটা 1,42,000।
1,42,000।
জি হ্যাঁ, হালকা দরদাম করতে পারবে।
এখানে কি দর্শক দরদাম করতে পারবে না? একদম দিলেন এটা দরদাম করতে পারবে, তাই না?
জি
দর্শক এটা কিন্তু চাও 1,42,000, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। আচ্ছা ভাই চলেন আপনার পরবর্তী কালেকশন দর্শকের উদ্দেশ্যে দেখাই আমরা।
দেখাও,
পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটাও ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান, তাই না?
হ্যাঁ, রাখি বাচ্চা এরম লম্বা ভাই, 6 দাঁত হয়ে গেছে, এত বড় হয় নাই ভাই, আর এখন দাঁতই হসে নাই।
দাঁতই হয় না কিন্তু মাশাআল্লাহ অনেক বিগ বডির গরু একটি, তাই না?
জি ভাই,
দর্শক যদি মাজাটা যদি দেখাই দিই মাশাআল্লাহ, মাজা
ভাই এটাই এক বছর, এটাই যদি এক বছর রাখা যায় না তো 16 মন ওইটাই যাবে, 16 মন।
16 মন ওয়েট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, কিন্তু এগুলা তো আসলে অত বড় করে পারলে খামারির লস।
লস
এগুলা করে 4 মাস 5 মাস করে পারলে সবচেয়ে লাভবান হতে পারে।
বেটার হবে, তাই না? দর্শক এর বয়স কেমন আছে এটা?
এটারও 18 মাস প্লাস মাইনাস হবে।
18 মাস প্লাস মাইনাস বয়স হবে, তাই না?
হ্যাঁ, এই গরদানটা দেখাও, মাথাটা দেখাও, মানজার শেপটা দেখাও।
মাশাআল্লাহ, গর্ধান মাথা মাজার শেপ। ভাই দাম কেমন যাচ্ছেন এটা?
এটা 46।
1,46,000।
জি হ্যাঁ, দরদাম করতে হবে।
দরদামের সুযোগ আছে? দর্শক এটা কিন্তু চাও 1,46,000, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
পছন্দ হলে বাই করে দেখেন।
দর্শক দেখুন হাটে কিন্তু দর্শক গরুর দেখাশোনা চলছে। না না এখানে দাতা গরু নাই, সব অদাঁত, সব অদাঁতের গরু পাবেন এখানে।
না না,
তাইদুল ভাই দাম কেমন এটার?
এটা 46।
1,46,000 না?
দাম চান, বাচ্চার দাম চান।
আচ্ছা চলেন আপনি পরবর্তী কালেকশন দেখাবো ভাই। পরবর্তী মাশাআল্লাহ ব্ল্যাক কালারের একটি গরু, এটা কি জাতের গরু ভাই?
এটাও ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান, তাই না?
জি
মাশাআল্লাহ, এটা দেখা যায় প্রত্যেকটা গরুরে কিন্তু দেখতে পাচ্ছি তাইদুল ভাই আজকাল নাভিটা ডবল নাভি মাশাআল্লাহ।
ভাই, সব এটার বয়স 18 মাস প্লাস হবে।
এটার বয়স 18 মাস, তাই না?
জি, এই চামচুরা চাও
মাশাআল্লাহ, সামসুদা তাইদুল ভাই টানছে দর্শক মাশাআল্লাহ। মাজাটা চওড়া কি মাছ দর্শক দেখেন, মাজা
ভাই, গোয়াল ভরা জিনিস ভাই, গোয়াল ভরে যাবে ভাই।
গোয়াল ভরে যাবে, তাই না? মাশাআল্লাহ। এর বয়স কেমন আছে তাইদুল ভাই?
এটার বয়স 18 মাস প্লাস মাইনাস হবে।
18 মাস প্লাস মাইনাস। দাম কেমন পড়বে এটার?
এটার দাম 1,48,000।
1,48,000।
জি হ্যাঁ হ্যাঁ, দাম দর করতে পারবে।
দরদামের সুযোগ আছে নাকি তাইদুল ভাই? দর্শক এটা কিন্তু চাও 1,48,000, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। আচ্ছা তাইদুল ভাই পরবর্তী কালেকশনটা আপনারা দেখাই।
হ্যাঁ, পরেরটা দেখাও
পরবর্তী মাশাআল্লাহ একদম সাদা, এটা কি জাতের গরু ভাই?
ভাই, গোয়াল ভরে যাবে ভাই।
গোয়াল
গোয়ালে 50টা থাকলে 50টার ভিতরে সেরা বড় হবে।
সেরা বড় হবে, তাই না?
হ্যাঁ, উঁচা লম্বার দিকে
মাশাআল্লাহ, উষা নম্বর নাভিটা যদি আপনাদের মাঝে দেখায় দিই মাশাআল্লাহ, মাথাটা যদি দেখায় দিই পাশ থেকে মাশাআল্লাহ, মাথা সব তো এই ছোট তো গোলাপি ভাই দেখছি
মাথাটা দেখায় আসো না দর্শকের, সব গোলাপি, ওর চোখের পাপড়ি পর্যন্ত দেখো গোলাপি।
মাশাআল্লাহ, চোখ মুখ দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তাইদুল ভাই এটার দামটা কেমন যাচ্ছে?
ভাই এটার দাম 1,52,000।
1,52,000।
হ্যাঁ,
দর্শক এটা কিন্তু 1,52,000। এর বয়সটা কেমন হবে? 2 বছর, 18 মাস হবে, তাই না?
এটার বয়স 18 মাস প্লাস হবে। হ্যাঁ,
মাজাটা যদি দর্শককে দেখায় দিই মাশাআল্লাহ, মাজার শেপটা যদি দেখেন মাশাআল্লাহ চামচুচা কি।
এবং আমরা তো গরু নিয়ে আসি 10টা 12টা, আমাদের লাটে নিতে পারলে কমে পাবে, লাটে নিতে পারলে সবচেয়ে কম পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লট
এমনকি দেখা যাচ্ছে আপনি 200-300 কিলো পথ আপনি যে গাড়ি ভাড়া দেবেন লাট ধরে কিনে, ওই গাড়ি ভাড়াটা আপনার গরুর ভিতরে একদমই কমে চলে আসবে, কমে চলে আসবে।
হুম হুম একদম চলে আসবে তাই না?
জি।
আর কোনো দর্শক যদি আজকে এই গরুগুলো লাটে নিতে চায়, কয়টা গরু দেখালাম? 2 4 6 10টা, 10টা গরু বিভিন্ন দাম চেয়েছেন, কিন্তু লট ধরে নিলে কত পার পিস রাখবেন?
আর 10টা তো গরু দেখাইছে, লটে যদি আমার 10টা নেয় 32,000 করে দাম পড়বে, 32।
1,32,000। এর মাঝে কি দরদাম করতে পারবে না?
হ্যাঁ একটু পারবে দরদাম করতে, হ্যাঁ বাটার দোকান দিয়ে বসে নাই দরদাম করতে পারবে।
দরদাম করতে পারবে তাও দর্শক দরদাম করতে পারবে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক 1,32,000 টাকা কিন্তু পার পিস লটে নিলে মাশাআল্লাহ।
লটটা দেখায় দাও।
দর্শক দেখেন লটটা যদি আপনাদের মাঝে একটু দেখায় দিই, পার পিস 1,32,000 যদি আপনি 10টা বাচ্চা একসঙ্গে নেন, আর যদি সিঙ্গেলে নেন এর ভিতরে তো দামের ভিন্নতা আসবে তাই না?
এর ভিতরে দাম দিছি তোমার 48 দিছি, 46 দিছি, 42 দিছি,
হ্যাঁ হ্যাঁ, আর লট ধরে নিলে 1,32,000 টাকা।
1,32,000।
তারপরেও দর্শক আপনারা কিন্তু দরদাম করে নিতে পারবেন। তাইদুল ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। দর্শক দেখেন 1,32,000 টাকা নটে। তাইদুল ভাই, দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলা থাকলে বলতে পারেন ভাই।
দর্শকের উদ্দেশ্যে বলবো ভাই, সরজমিনে আসতে হবে, সরজমিনে আসবেন, সরজমিনে জিনিস দেখবেন, তারপরে 2 টাকা কমে দাম দেন, ঠিক আছে?
সরজমিন আসতে হবে তাই না? হ্যাঁ, দাম দেন বা ল্যান্ড বা না নেন সব যদি ভালো হয় আসি দেখেন।
আর আমাদের গরু অনলাইনেও নিতে পারবেন, গরু আগে জাতমান চিনতে হবে, তারপরে সংগ্রহ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর কোনো দর্শক যদি না আসতে পারে তাদের ভাই, তাদের জন্য কেমন সুযোগ সুবিধা আছে?
তারা অনলাইনে একবারের কাছে 10 বার দেখে নিতে পারবে নিঃসন্দেহে।
অনেক দর্শক কিন্তু বিশ্বাস করে টাকা লাগাই দেয় 10 লাখ, যদি ভাই 10টা করে দেবেন,
হ্যাঁ ওরম তো দিচ্ছে ভাই, প্রত্যেক সপ্তাহে 10 লাখ 5 লাখ করে দিচ্ছে, নিচ্ছি, গরু পাঠাচ্ছে।
গরু পাঠাচ্ছেন তাই না?
হ্যাঁ আমার নিজের গাড়ি আছে না, বিভিন্ন সারা বাংলাদেশের সব জায়গায় আমাদের গরু যায়।
গাড়ি সব জায়গায় গরু যাচ্ছে তাই না?
জি,
আচ্ছা তাইদুল ভাই বেশি কথা পারবো না, যেহেতু হাট জমজমাট লেগে গেছে, ফোন নাম্বারটা বলে দেবেন একবার।
01891698461।
এই নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে তাইদুল ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি দর্শক পাবে তো সবসময়,
হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ সব সময় পাবে, আর গরু পাবে সব সময় আমার খামারে।
সবসময় গরু পাবে তাই না?
জি,
আচ্ছা তাইদুল ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিও দেখেন না কেমন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।